সিদ্ধিদাতার আরাধনায় ইয়ংস্টার ক্লাব। আজ গণেশ চতুর্থী। মুম্বাইয়ের পাশাপাশি কলকাতাতেও শুরু হয়েছে গণেশ উৎসব। কলকাতার মানিকতলা সংলগ্ন এলাকায় ইয়ংস্টার ক্লাবের গণেশ বন্দনা শুরু হল দ্বারোদ্ঘাটন দিয়ে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, এই প্রতিষ্ঠানের ganeshpuja উৎসবের প্রধান উদ্যোক্তা প্রাক্তন পৌরপ্রতিনিধি রতন দে। পুজো উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরে আয়োজন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এসিপি আশিস দাস। এছাড়া উপস্থিত ছিলেন সুভান ব্যানার্জি, সদস্য NCIC, Pranab Roy, assistant sub inspector NCIC, Aditi Sarkar, বিশিষ্ট সমাজসেবী চন্দ্রিমা ব্যানার্জি, শিলা চৌধুরী, রাহুল চৌধুরী, ডিরেক্টর জেনারেল NCICI। এলাকার মানুষের ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছে এই পুজোকে কেন্দ্র করে। এই পুজো এবছর দশম বর্ষে পদার্পণ করল।
আমি নিজেকে ধন্য মনে করছি। আমাদের এখন তো কাজের প্রচণ্ড প্রেশার, আপনারা মিডিয়ার লোক জানেন। সেই সময়ের মধ্যেও সময় বার করে আপনাদের আহ্বানে এসেছি। গণপতি বাপ্পার আশীর্বাদে এলাকারই যারা স্বেচ্ছাসেবক আছেন এবং যারা আছেন সহকর্মী, সকলে ভালো থাকুক, সুস্থ শরীর নিয়ে, সুখী মন নিয়ে দীর্ঘজীবী হন। অশোকদা আমার খুব কাছের লোক। অশোকদা, রোহন জয়সাল, আরও যারা আছে, পাপ্পু টাপ্পু, সকলেই খুব ভালো ছেলে, পাড়ার প্রচুর উপকার করে, সমাজসেবা করে। তা তাদের এই অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব নিজেকে ধন্য মনে করছি। আপনাদের সকলের জন্য গণপতি বাপ্পা, গণেশ বাবাজির কাছে আমি শুভকামনা আশা করি যে বাবার আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা মিডিয়ার লোকও ভালো থাকুন। সকলের জন্য আমার শুভেচ্ছা, ভালোবাসা রইল।
नमस्कार। आज गणेश बाबा के आशीर्वाद से कहते हैं कि जब गणेश जी का पूजन होता है तो सभी पूजनों का शुभारंभ हो जाता है। और यहाँ पर हमारे खास मित्र बोल लीजिए, परिवार के सदस्य बोलिए, एसीपी आशीष दा, गणेश जी के संग उनके आशीष दा के आशीर्वाद के संग हम लोग इस पूजा को बहुत ऊंचाई तक ले जाने की कोशिश करेंगे। और हम अपने इस प्रोग्राम में अपने बच्चे रोहन जायसवाल को केवल यही कहेंगे, ये कंपटीशन का युग है, इस युग में अपने को अपग्रेड करना है। मोबाइल तो अपग्रेड करती है, नहीं तो एप्पल को सैमसंग खा जाएगा और सैमसंग को वीवो खा जाएगा। तो आज तुम अपने को अपग्रेड करो ताकि ये पूजा बहुत आगे बढ़े और पहाड़े के सभी लोगों का सहयोग लो और जितने तुम्हारे अंदर और तुम्हारे साथी मित्र हैं उनको धन्यवाद देते हुए मैं
ये मैं 10 साल हो गया पूजा का और मैं हमारे आभार है एसीपी जो आनंदपुर के आए हुए हैं, हमारे डायरेक्टर NCIC के। तो मैं हम सब और हमारी जितनी टीम है बहुत गर्वित है कि आज पूजा इतने साल से इतने बड़े हुए हैं और इनके आशीर्वाद से, भगवान के आशीर्वाद से आगे भी बहुत बड़े होंगे।
খুব ভালো লাগছে এখানে এসে এনাদেরকে দেখে। এই ছোট ছোট বাচ্চারা যারা স্কাউটের আছে, এরা আমি মনে করি এরা দেশের ফিউচার, ঠিক আছে? আর স্কাউটটা খুবই একটা ভালো জিনিস ডিসিপ্লিন শেখানোর জন্য, ঠিক আছে? NCC and scout.
আর রোহানজির সাথে আমি রোহনজিকে অনেক বছর ধরেই চিনি। হ্যাঁ, উনি এরকম উদ্যোগ নিয়ে থাকে এবং অনেক সোশ্যাল কাজের সাথে উনি জড়িত। তো আমি ওনাকে আগামী দিনেও আরও শুভেচ্ছা জানাচ্ছি যেন উনি এই কাজগুলো নিয়ে এগিয়ে যেতে পারেন। এবং এখানকার পুজো কমিটি যারা প্রত্যেকটা মেম্বার আছে, আমি তাদেরকেও গণেশ পুজোর এবং আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা জানাচ্ছি, ঠিক আছে? আর আপনারা সবাইকেও শুভেচ্ছা।